নমস্কার। এর আগের ভিডিওগুলিতে আমরা তন্ত্র ও মন্ত্র বিষয়ে দু চার কথা আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা যন্ত্র নিয়ে আলোচনা করব। যন্ত্র কি, যন্ত্রের উৎপত্তি, যন্ত্রের ব্যবহার এবং তান্ত্রিক কাজে যন্ত্রের কি প্রয়োগ আছে। চলুন শুরু করা যাক। সাধককে তান্ত্রিক হতে হলে যন্ত্রবিদ্যার সঙ্গে পরিচিত হতেই হবে। যন্ত্র হলো কিছু আকৃতি এবং সমষ্টিগত রূপ। দেখলে হাসি পায়। মূলত শিক্ষিত লোক যন্ত্রের আকৃতি দেখে চিন্তা করে এ আবার কি ছলনা, সংখ্যা লিখে দিল, যোগ করে দিলে বিশ, তিরিশ, চল্লিশ বা বত্রিশ আসবে, এটা তো গণিতের খেলা মাত্র, এ আর কি হতে পারে। ক্লিং হুং ফাট ক্রিং রিং লিখে দিয়ে রেখা টেনে দেওয়া আছে, মানুষকে বোকা বানানো ছাড়া আর কি। অধিকাংশ শিক্ষিত ব্যক্তিরা এটাই ধারণা করে। যন্ত্রকে লোক উপহাস করে, কিন্তু দুঃখ এর যে পিছনে বিজ্ঞান নিহিত আছে সেটা কেউ দেখতে পায় না। যন্ত্র রচনার আকার শুদ্ধ আকৃতি বিজ্ঞানের উপরেই প্রতিষ্ঠিত। আকৃতি আর রেখা নির্দিষ্টভাবে সংযোজনের নামই যন্ত্র। যন্ত্রের দ্বারা তান্ত্রিক সাধকগণ মানবের অত্যাধিক কল্যাণ করতে পারে। কেবলমাত্র যন্ত্রবিদ্যাই এমন একটি ক্রিয়া যাতে তান্ত্রিক সাধকগণের দ্বারা তৈরি যন্ত্র পীড়িত ব্যক্তিকে দিয়ে দিতে হয় এবং সেই ব্যক্তি তাতে সম্পূর্ণ উপকার পায়। যন্ত্রের উৎপত্তি সম্পর্কে বলা যায় যে এর উৎপত্তি ভগবান শিবের তাণ্ডব থেকেই হয়েছে। যন্ত্র লেখার জন্য কিছু বিশিষ্ট পদার্থের প্রয়োজন হয়, যেমন ভূর্জপত্র, তাম্রপত্র, রূপার পাত্র, অষ্টগন্ধ, কুমকুম, গোরোচনা, রক্তচন্দন, কেশর, কস্তুরী প্রভৃতি। যন্ত্র লেখার জন্য আট আঙ্গুল নির্মিত লম্বা কলমেরও প্রয়োগ করতে হয়। এই কলমগুলি হয় নানা প্রকারের, যেমন ধরুন ডালিম, ডালিম গাছের কলম, লোহার কলম, সোনার কলম, পেঁচার বা কাকের পাখনা, হ্যাঁ ইত্যাদি অনেক রকমের জিনিস লাগে যন্ত্র তৈরি করতে। শান্তিকর্মের জন্য অসত্য বৃক্ষের, বশীকরণের জন্য চামেলি, চামেলি যে ফুল হয় সেই ফুল গাছের একটা ডাল নিয়ে কলম তৈরি করতে। স্তম্ভনের জন্য তামার, সম্মোহনের জন্য সোনা, উচ্চাটনের জন্য ও বিদেশনের জন্য লোহার বা পায়রা, কাক এদের পাখনা, পেঁচার হাড়ের প্রয়োগ হয়। বশীকরণের জন্য কালি নির্মিত করার জন্য কুমকুম, আকর্ষণের জন্য কস্তুরী, স্তম্ভনের জন্য হলুদ, শান্তিকর্মের জন্য সাদা চন্দন, উচ্চাটন, মারণ, বিদেশনের জন্য চিতার কয়লার কালিও প্রয়োগ করা হয়। এই প্রকার এই সব কাজে নক্ষত্র, তিথি, মুহূর্ত, হ্যাঁ যোগ এইসবও বিচার করা হয়। জ্ঞান হেতু আপনাদের বলি, মঘা, শতভিষা, উত্তর ফাল্গুনী, রোহিণী, দ্বিতীয়া, পঞ্চমী, একাদশী, শুক্রবার, এই যে দিনগুলো, শনিবার, মঙ্গলবার, কোন দিন কোনটা কাজ করতে হবে এগুলো বিস্তারিত জ্ঞান অর্জন করতে হবে। ধর্মকার্য এবং যশের জন্য চৈত্র মাস এবং কার্তিক মাস ও অগ্রহায়ণ পৌষ চারটা মাস নির্ধারণ করা হয়েছে। এবং তিথি নক্ষত্র যদি বলতে হয়, উত্তর ভাদ্র নক্ষত্র, রেবতী নক্ষত্র, দ্বাদশী তিথি, পূর্ণিমা তিথি, ও বৃহস্পতিবার দিনই প্রস্তুত করতে হবে সেই যন্ত্র। লক্ষ্মী লাভ হেতু যদি যন্ত্র তৈরি করতে হয় কারো জন্য, অভাব অনাটন চলছে, টাকা পয়সার অভাব থাকতে গেলে লক্ষ্মীর জন্য যন্ত্র আছে। লক্ষ্মী লাভ হেতু যে যন্ত্র তৈরি হবে তার জন্য বৈশাখ মাস ও আশ্বিন মাস খুব ভালো মানা হয়। হস্তা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী, পুনর্বসু, মৃগশিরা, হ্যাঁ, এই চার ধরনের নক্ষত্রকে খুব উপযোগী মানা হয়েছে। দ্বাদশী তিথি খুবই শুভ ও বুধবার দিন এই যন্ত্র প্রস্তুত করতে হবে। আগে আমি আপনাদের বলবো যে যন্ত্র প্রস্তুত করার বিধান কি, ওকে শোধন কি করে করতে হয়। তবে একটা জিনিস মনে রাখবেন সর্বদা, এত তিথি নক্ষত্র যদি আপনার মনে না থাকে, আপনি যদি ভুলে যান, না করতে পারেন, এত তিথি নক্ষত্র অ্যারেঞ্জ হচ্ছে না ওই সময়, তাহলে আপনি দীপাবলি, দোল পূর্ণিমার রাত্রে, চন্দ্রগ্রহণকালে, সূর্যগ্রহণকালীন এই সময়গুলোতে যে কোনো যন্ত্র তৈরি করার জন্য সব সময় প্রস্তুত। যন্ত্রকে তাবিজে ভরার প্রক্রিয়া বহু পুরাতন এবং প্রচলিত। আপনি মনে রাখবেন, তামার তাবিজের মধ্যে যদি যন্ত্র ভরা হয় ছয় মাস পর্যন্ত প্রভাবশালী থাকে। রূপার কবজে যদি যন্ত্র ভরা হয় দুই বছর প্রভাব থাকে এবং সোনায় ভরা যন্ত্র সব সময় প্রভাবশালী। যন্ত্র দেওয়ার পর পীড়িত ব্যক্তিকে এটি ভালোভাবে বুঝিয়ে দিতে হবে যে এর পবিত্রতা যেন নষ্ট না হয়। অপবিত্র যন্ত্র লাভের পরিবর্তে ক্ষতিকারকই হয়ে দাঁড়ায়। ধরুন আপনি একটি যন্ত্র তৈরি করলেন, তৈরি করার পর সেটিকে ধারণ করার পূর্বে পূজা পাঠের একটা বিধান বলা আছে, যে কোনো যন্ত্রের একটা বিধান দেওয়া থাকে, একে শোধন করা বলে, একেই শোধন করা বলে, অন্য কিছু না। শোধন মানে পূজা পাঠের দ্বারা সেই যন্ত্রের মধ্যে প্রাণ ঢুকিয়ে দেওয়া। এটি সরল ভাষায় পীড়িত যে বাধাগ্রস্ত ব্যক্তি এবং যন্ত্রের আত্মীয়তা বলে দিতে হয়। আত্মীয়তা বলতে মানে কি, যার জন্য যন্ত্রটা তৈরি করা হচ্ছে, হ্যাঁ, তার সঙ্গে যন্ত্রটার একটা লিঙ্ক করে দেওয়া হয় পূজা পাঠের মাধ্যমে। তারপর সেই যন্ত্রটি আপনি বাধাগ্রস্ত ব্যক্তিকে দিন এবং সব নিয়ম কানুন বুঝিয়ে দিয়ে সে ধারণ করলে অবশ্যই ফল পাবে এবং সাথে সাথেই ফল পাবে। এমন নয় যে ধরুন যন্ত্র আজকে ধারণ করলাম এক বছর পর ফল পাবে, ওরকম ব্যাপার নয়। যন্ত্র ধারণ করা মাত্র ফল পাবে। এরকম যন্ত্র আমরা তৈরি করে দেখাবো এই চ্যানেলেই। নমস্কার, আজকের মতো এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আমরা জড়ি নিয়ে আলোচনা করব। জড়ি কি?